এবারে টানা বর্ষণের ফলে রাজ্যের গোমতী জেলা এবং দক্ষিণ জেলায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে সাধারণ মানুষ। এই বন্যার ফলে ঘরবাড়ি ছাড়তে হয়েছে বহু জনগণকে। ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে রাজ্যের প্রায় এক লক্ষাধিকের উপরে থাকা সাধারণ জনগণকে। তাছাড়া এই বন্যার ফলে কৃষিজ ফসল এক প্রকার নষ্ট হয়ে গেল সাধারণ কৃষকদের। এর ফলে মাথায় হাত পড়েছে সাধারণ কৃষিজীবী থেকে শুরু করে সকল অংশের জনগণের মধ্যে। টেপানিয়া ব্লকের অন্তর্গত শালগড়া বিজয়ী মহিলা ক্লাস্টারের উদ্যোগে হদ্রা, গর্জনমুড়া, আমতলী, শালগড়া এবং উত্তর শালগড়া পঞ্চায়েতের সেলফ হেল্প গ্রুপের যে সমস্ত দিদিরা এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং গরিব দুস্থ পরিবার মিলে এক হাজার দিদিদেরকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন শালগড়া বিজয়ী মহিলা ক্লাস্টারের দিদিরা।
আমি রত্না দেবনাথ, বিজয়ী মহিলা ক্লাস্টারের প্রেসিডেন্ট, টেপানি আড়ি ব্লকের অন্তর্গত। আমাদের যে বন্যায় ক্ষতিগ্রস্ত দিদিদের আমরা আজকে এক হাজার ফ্যামিলিরে ত্রাণ দেওয়া হয়েছে। তো আমরা দিদিরার মানে দিদিরার ইয়া থেকে আমরা দিদিরারে দিছি, যা বিজয়ী মহিলা ক্লাস্টারের অন্তর্গত থেকে
ক- কয় হাজার ফ্যামিলিকে?
এক হাজার ফ্যামিলিকে, পাঁচটা পঞ্চায়েত, শালগড়া, উত্তর শালগড়া, আমতলি, হদ্রা, গর্জনমোড়া।
কয়টা পঞ্চায়েত? কি কি? যারা গরিব দুস্থ আছে তাদেরকে, এবং স- এ, সিন- এ, আপনাদের দলের যারা রয়েছে তাদেরকেও
গরিব দুস্থরাও দিছি সাথে, তাদেরকেও দিয়েছি।
কেমন সাড়া পাচ্ছেন?
ভালো।